ভাইdelegate আপনারা লক্ষ্য করেছেন আবুল সরকার বাউল শিল্পী ও আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে ও ইসতারের বিরুদ্ধে কথা বলেছে আর তার পক্ষে আজকে বাংলাদেশের ভিতরে 빈ぴর কথা বলছে আমরা দীক্ষা ছাড়াই আর আজকে আল্লাহর বিরুদ্ধে যখন কথা বলেছে বাংলাদেশের কলেমাগো মুসলমান যখন এর विरुद्ध অবস্থান তৈরি করেছে ফেরেশশিব নাকি বক্তব্য রাখে যে তাদেরকে অ্যারেস্ট করার জন্য পরিষ্কারভাবে বলছি আল্লাহর বিরুদ্ধে আল্লাহ রাসূলের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে সে শেতছে হও ওদের বিরুদ্ধে আমাদের আওয়াজ তুলতে হবে ওদের নাগরিকত্ব থাকতে হবে ওদের বাংলা জমিতেও থাকব বলি

সাহাবাদের অনুসরণ ঈশা ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ ঈশা ছাত্র আন্দোলন আল্লাহ রাবুল আলম সাহাবাই কিরমদে গুন কি কি আল্লাহ নিজে বয়ান করছেন আলাল কুফার রুহামা বাইনা

কোন সার নাই কোন আপোষ নাই আর নিজেদের ভিতর আচরণটা হবে এত হৃদ্রতা পূর্ণ যেমন অনেক সময় উদাহরণ দেই মোমের ভিতর আগুন লাগালে যেরকম অটো গলে যায় নিজেদের আচরণটা হবে এইভাবে হৃদ্রতা পূর্ণ আর তাদের অবস্থান কি হবে চেহারার দিকে যখন তাকাবে শেষদার নূর চিহ্ন তাদের চেহারার ভিতরে দেখা আমি কথা বেশি না করে আমি আমার ছেলেদেরকে বলবো আজকে বর্তমানে দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের পরে এখন যে ইসলামের পক্ষে দেশ গড়ার পক্ষে মানবতার কল্যাণের পক্ষে যে ক্ষেত্র তৈরি হয়েছে এ ক্ষেত্রে কিন্তু বিগত চুয়ান্ন বছরে এটা আমরা শুনি নাই দেখিও নাই কথা ঠিক না আমি বিভিন্ন সময় বলে থাকি যে ন্যায়কে প্রতিষ্ঠার জন্যে অন্যায়ের প্রতিবাদ এর সবচেয়ে বড় ভূমিকা থাকতে হবে ছাত্রদের তার বাস্তবতা বেশি দূরে তো না আমাদের দুই হাজার চব্বিশে গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় পিছনে ভূমিকা ছিল ছাত্রদের এরপর তাদের সারা আমরা মাঠে নেমেছিলাম আল্লাহ বিজয় দান তাইলে তোমাদের ভূমিকাটা ইতিহাস করলে দেখা যায় সর্বক্ষেত্রে একটা উত্থান পত পরিবর্তনের বড় ভূমিকা ছিল তোমাদের সেই কাজটা করতে হবে কি কথা কি ঠিক না আল্লাহ তো দান আর আমি আপনাদের সামনে যা আয়া শরীফ তেলাওয়াত করেছি রব্বুল আলমিন বলছে ভালো কাজের সহযোগিতায় থাকো খারাপ কাজের বিরোধিতা কথা ঠিক শোনো আজকে বাংলাদেশের ভিতরে তেপ্পান্ন চুয়ান্ন বছর হয়ে গেল যে নীতি আদর্শের মাধ্যমে এবং যারা যে নীতি আদর্শ দিয়ে দেশ পরিচালনা করেছে তাদের পরিচালনায় আমরা পেয়েছি এই দেশটা একবার দুই বার নয় পাঁচ চোরের দিক থেকে তামাম দুরিয়ার ভিতরে ফার্স্ট বানিয়েছে ন্যায় নেওয়ার না ন্যায় নেওয়ার এরপর আমরা যে নীতি আদর্শের মাধ্যমে ওরা দেশ পরিচালনা করেছে এত বড় পাশা আমাদের উদীয়মান ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী সন্তানগুলোকে এই ক্ষমতার মোহে পাখির মতো গুলি করে রাস্তায় ফেলে দিয়েছে এরা আমাদের দেশে টাকা কামাই করে আমার গরিব ভাইরা আমার কৃষক ভাইরা আমার আমার জেলে বাজানরা আমার এই দেশের মানুষ বিদেশে এই রোদ্রের ভিতরে চামড়াপুরে কালো হয়ে যায় সেই টাকা কামাই করে আমাদের দেশে পাঠায় রেমিটেন্স মাধ্যমে বাংলাদেশ আজকে সচ্চল হয়ে দেশ চলছে আর ওরা এলেক্ট পার্সন নাম দি ওরা চেয়ারের ভিতরে বসে ওরা টাকা কামাই তো দূরের কথা আমার কষ্ট অর্জিত আমার ভাইদের টাকাকে ওরা বিদেশে পাঠিয়ে দেখো পাড়া তৈরি করে সাথে সাথে পাড়ি তৈরি করে ন্যায় নেওয়ার নাই ন্যায় নেওয়ার নাই আজকে লক্ষ লক্ষ আমার ভাইদেরকে আমার মা বোনদেরকে মিথ্যা কেসের মাধ্যমে আজকে সংসারকে বিলীন করে আজকে সন্তানগুলো সন্তান আজকে সংসার হয়ে যাচ্ছে এরপরে আমরা আরো বিশেষ করে লক্ষ্য রেখেছি যারা বর্তমানে দেশ চালায় এবং যারা নাকি বাংলাদেশের ভিতরে বিভিন্ন সময় সুন্দর বক্তব্যের মাধ্যমে আজকে তারা সাধু সাধে কয়েকদিন আগে আপনারা লক্ষ্য করেছেন আবুল সরকার বাউল শিল্পী আবুল সরকার বাউল শিল্পী ও আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে ওইstabের বিরুদ্ধে কথা বলেছে আর তার পক্ষে আজকে বাংলাদেশের ভিতরে বিএনপির কথা বলছে আমরা ধিক্কার জানাই হাতে সাথে আপনারা দেখেছেন ওরে পেরে সচিব এত বড় সাহস টাকা কামাই করি আমরা আর আর বাংলাদেশে সেই ফান্ডের ভিতরে রাজস্ব টাকা জমা করি আমরা। আজকে আল্লাহর বিরুদ্ধে যখন কথা বলেছে বাংলাদেশের কলেমাগ মুসলমান যখন এর বিরুদ্ধে অবস্থান তৈরি করেছে পেরে সচিব নাকি বক্তব্য রাখে যে তাদেরকে অ্যারেস্ট করার জন্যে পরিষ্কার ভাবে বলছি আল্লাহর বিরুদ্ধে আল্লাহ রসুলের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে সে যে হোক ওদের বিরুদ্ধে আমাদের আওয়াজ তুলতে হবে ওদের করতে হবে ওদের বাংলা জমি কথা আছে বিশ্রাম হবে ইসলামের পতাকা সংসদের ভিতরে উড্ডীর হওয়ার এর আগে কোনো বিশ্রাম নাই এর আগে কোনো বিশ্রাম নেই এর আগে বিশ্রাম বিশ্রামেরা হবে না বিশ্রাম আল্লাহ আমাকে আমাদের সকলকে তাও দান করুন